कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তোমাদের সকলে সুস্থতা কামনা করে আজকে আরো একটা নতুন ব্লগ শুরু করলাম। I hope আজকের ব্লগ তোমাদের খুব খুব ভালো লাগবে, তো কন্টিনিউ দেখতে থাকো কোনো স্কিপ না করে। আর এই যে দেখো আকাশটা কত সুন্দর, এখন সকাল নেই, বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, মানে বেলা 12:45 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ছেলেকে স্নানটা সমস্ত কিছু করিয়ে দিয়েছি, এখন চলে এসেছি একটু ওপরে। এই যে ফ্রিজের অবস্থা দেখছো কতটা খারাপ, তো ফ্রিজটাকে আজকে পরিষ্কার করবো। তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি এসেছে। আর সত্যি কথা বলতে এই উপরে ফ্রিজটা তেমন ব্যবহার হয় না, ব্যবহার হয় শুধুমাত্র মাছ রাখার জন্য।
হাত দে না, ছি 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 ছি, হাত দে না, চলো আসো চলো আসো।
আমাদের যে বাপিদা আছে মাছ বিক্রি করে, ওনার যেদিন মাছ বিক্রি হয় না সেদিনই ওখানে রাখা হয়।
ছি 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 ছি, বড় হয়ে
যে কি পরিমাণ ধুলো, আমার ডাইনিং টেবিলটা অবস্থা খুবই খারাপ, প্রচন্ড অবস্থা খারাপ।
ছি, হাত দিবি না সোনা, হাত দিবি না।
তো তোমার দাদাভাইকে বলছি যে এবার চল একটা তিরপল নিয়ে এনে ভালো করে ওটাকে মুড়ে বেঁধে দাও, নাহলে আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে, বেকার হয়ে যাবে। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই ফ্রিজের জিনিসগুলো ভিজিয়ে দিচ্ছে, মাজবো আমি, কারণ ও দ্বারা সম্ভব না ফ্রিজ মাজা, তো ওটা আমি পরিষ্কার করে নেবো।
বাবারে কি রোদ।
ফ্রিজের সমস্ত জিনিস কিন্তু আমি ধুয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই এখন সেট করছে, আমি বলে বলে দিচ্ছি, তো সেট করছে, কারণ বেশিরভাগ সময় আমি সেট করি। তো এবার তোমাদের দাদাভাই বললো দাও আমি সেট করি। তো তারপর চলে এসেছিলাম নিচে। আর এই গরমের মধ্যে না একটু ভালো লাগছে না, মাথা ঘেমে একদম যাচ্ছে তাই অবস্থা।
আসো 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 আসো, মাথায় হাত দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না, মাথায় হাত দেবে না বাবা, দেবে না।
তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম একটু ম্যাসাজ করে দাও, ভালো লাগবে। আর ওইদিকে ছেলে কান্না করছে, বাবা মাথায় হাত দিচ্ছে বলে ভাবছি মারছে। কি অবস্থা ছেলে আমার।
তো দেখো বন্ধুরা, এতক্ষণ ঘুমিয়েছিলাম, আমি উঠেছি 5:45, তোমাদের দাদাভাই উঠলো 6:15, ছেলে এখনো ঘুমোচ্ছে। এখন একটু যাও বাজারে, তো এখন ওরা কেউই রেডি হয়নি, আমি ভাবলাম ওরা ঘুমোচ্ছে, সেই সুযোগে আমি রেডি হইনি। তারপরে ছেলে উঠলে ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে বাজারে চলে যাবো। তো চলো বাজারে গিয়ে কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রচন্ড ঠান্ডা লেগেছে, বুঝতে পারছো। আর হ্যাঁ, তোমাদের একটা কথা, তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে আমাকে দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, আমাকে দেখে চিনতেই পারছে না, মানে মনে করতেই পারছে না আমি রেডি কেন হচ্ছে, কোথায় যাবো। ও ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে দু তিনবার চোখটা কেমন করে মুছে নিল, তারপরে দেখছে। বলো না একটু ভালো, খাবার ঘুমিয়ে গেছে। আরে এই ফটোটা না খুলে ফেলেছে ছেলে, এটা লাগিয়ে দেবো হবে।
তো চলো দেখি ওরা কখন ওঠে। ওর পাপা এখনো। তো তোমাদের এখন বাজে 7:15, তোমাদের দাদা ভাইয়ের এখনো হয়নি, আমার তো হয়ে গেছে আগেই। ছেলেকে খাইয়ে দেয় রেডি করে দিয়েছি, তোমাদের দাদা লেট মাস্টার, ঠিক আছে? মানে শোনা যায় যে মেয়েদের দেরি হয়, কিন্তু এক্ষেত্রে আমার ক্ষেত্রে আমার দেরি হয় না, আমার বরের দেরি হয়।
চলো চলো ডায়লগ বন্ধ করো, চলো।
তো চলো
এখন বাজে 7:30, চলে এসেছি বাজারে।
তোমাকে এসের নামটা যা
এই যে তোমাদের দাদাভাই যখনই বাজারে আসুক না কেন, ওকে আগে একবার ঘড়ি করে দেখতেই হবে। ওর ঘড়ি এটা ওটা ওর পছন্দ হয় না, মানে এটা আজকে পরবো তো এটা কালকে পরবো, সেই হিসেবে ঘড়ি কেনে, ভগবান জানে। তা আমারও তো ঘড়ি পরার শখ নেই, আছে কিন্তু খুব একটা শখ নেই, কিন্তু আমার বরের ঘড়ির প্রতি খুব শখ। তো তারপর চলে আসলাম এইদিকে ছেলের জন্য কিছু খেলনা কিনতে, মানে যে প্লাস্টিকের টিকটিকি গুলো, তারপরে সাপ এগুলো হয় সেগুলো কিনবো।
বড় বড় মেয়ে বেটা ছেলেরা পারে লাফ মারি।
আর প্লাস্টিকের ওই যে টিকটিকিটা ওটাই কিনেছি, সাপটা আর কিনিনি, কারণ আমার ছেলে কোনো জিনিসে ভয় নেই।
এটা নেবা?
হয়তো এখন গরমের সময় পোকামাকড় বার হবে, তো হয়তো ও সেই
নামবে নামবে।
নেবা না?
প্লাস্টিক ভেবেই হোক আর যা ভেবেই হোক ধরতে যাবে।
এটা ভালো তো
ওই জন্য ভাবলাম না থাক, ওটা নেবো না, ওই জন্য ওটা নিয়ে শুধুমাত্র প্লাস্টিকের টিকটিকিটা নিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই এসছে এই দোকানটায়। এই দোকানটায় কালকে এসেছিলাম ছেলের পায়জামা নেওয়ার জন্য, কিন্তু সেটা এখানে হয়নি, ওই জন্য আমার আজকে
কি হলো?
এটা 1800 বলছে, তো 1500 করে নিয়ে গেল না, কদিন আগে তো নিল।
একটু লজ্জা লাগছিল। আর তোমাদের দাদা ভাই এসেছিল কারণ কালকে একটা জিনিস দেখে গিয়েছিল, সেটাই নেওয়ার জন্য। মানে সোনার যে পলা, চিকন যে পলাগুলো হয় না, সেগুলো তোমাদের দাদা ভাই খুব পছন্দ হয়েছিল, বাড়ি গিয়ে কালকে বলছিল।
দেখো কানে
তো ওই জন্য ও আজকে এই পলা জোড়া আমাকে
কত
হবে হাতে।
কিনে দিল। তো সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি, চলো।
দেখি
তারপরে চলে আসলাম এই যে ঘর সংসারে, এখানে নেবো একটা পলিথিন ছেলের জন্য।
এটা নাও। হ্যাঁ ওটা নেবো, ওটা নেবো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
যাও, তুমি যাবে তো?
তো তুমি যাবে তো?
হ্যাঁ সেটা বলো, আমাদের কি কাজ?
সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। তো এখন আমি ফুচকা খেতে শুরু করে দিয়েছি। আর এখানেই আমার ছেলে একটা বড় বিপদ ঘটিয়ে দিয়েছে, মানে ওকে শুধুমাত্র একটা ফুচকা দিয়েছিল, এবার সেটা ও এমন ভাবে একবারে মুখে পুরে দিয়েছে, মানে ফার্স্টে দেখলাম অল্প অল্প করে খাচ্ছে, ঠিক আছে, তারপরে এমন ভাবে মুখে পুরে দিয়েছে পুরো অক অক করে বমি করে ভাসিয়ে দিয়েছে।
হাফ হাফ খাবা? হাফ হাফ
মানে কি বলবো, মানে এখন যেখানেই যায় না কেন বাবুর জন্য এক্সট্রা জামা প্যান্ট এইগুলো আমাকে নিয়ে যেতেই হয়।
হাফ হাফ খাবা?
তো যাই হোক, সমস্ত কিছু ছিল আমার কাছে, কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর জামাতেও পরেনি, তো জুতো ওই জন্য আমাকে সারা রাতটা আমার ছেলেকে আলগা পায়ে নিয়ে বেড়াতে হয়েছে, মানে জুতো ভিজিয়ে গেছিলো একদম। তো তারপরে চলে এসেছিলাম পার্কে। এই যে দেখো, আমাদের এটা হচ্ছে আমাদের এখানকার পার্ক।
আমি বললাম তো তোমাকে, ওই জন্য তো বললাম।
আর পার্কটা দেখো একদম ফাঁকা, কেউ ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে দোলনায় উঠেছে, তো দোলনা থেকে আর নামবে না।
হ্যাঁ কি গো?
সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম রেস্টুরেন্টে, কারণ তোমাদের দাদাভাই আসলে আমাকে বিরিয়ানি খাওয়ায়, যেহেতু আমার ফেভারিট বিরিয়ানি, তো ওই জন্য চলে আসলাম বিরিয়ানি খেতে। আর তোমাদের দাদাভাই ভিতরে অর্ডার করছে। এখানে একটা ঘটনা ঘটে গেছে, মানে আজকে আমার সাথে শুধু ঘটনাই ঘটে যাচ্ছে, কারণ এটা হচ্ছে bar and restaurant, family restaurant. তো ফ্যামিলি রেস্টুরেন্ট এই যে এখন যাচ্ছি আমরা, এইটা নিচে, আর উপরে বার, ঠিক আছে। তো এবার আমি ভুল করে উপরে চলে গেছিলাম, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছিলাম, মানে যেটা অর্ডার করতে হয় ওখানে অর্ডার করতে হয়। তো
তো বাড়ি চলে এসেছে, আর কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে দেখিয়ে দিই, এই যে একটা
এই যে কাজ না খাই যেটা হয়
পলিথিন নিয়েছি ছেলের জন্য। এটা একদম অন্যরকম, আগে দুটো ইউজ করেছি, ওর থেকে এটা একদম আলাদা, একদম চাদরের মতন এটা। আর ছেলের জন্য টিকটিকি নেওয়া হয়েছে, দোলনা নেওয়া হয়েছে। দোলনা পার্কে বসে দোলনা থেকে আর উঠবে না, ওই জন্য আবার ঘুরে গিয়ে দোলনা নিলাম। আর দেখলে তো আমি জুয়েলার্সের দোকানে গেছিলাম আমরা, তো কি নিয়েছি চলো।
এই যে কাজটা কিছু মনে হয় গেল গেল লেগেছে লেগেছে হাতে লেগেছে হাতে লেগেছে, লাগেনি লাগেনি।
এই পলা জোড়াটা নিলাম, তোমাদের দাদা ভাই গিফট করলো ওর জন্মদিন, ঠিক আছে, ওর জন্ম মাস, ওকে কিছু আমি দিইনি, ওই আমাকে উল্টে গিফট করলো।
হুম আচ্ছা, ওই এটা ধুয়ে দাও, এটা ধুয়ে দাও, এটা ধুয়ে দাও, এটা ধুয়ে দাও, ঢাকনা শুধু ধুয়ে দেবা।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ঠিক দিয়ে দেবো। আর একটা ছোট্ট পার্স নিয়েছি।
তারপর এই দেখো নিয়ে বসে পড়েছি আমার পছন্দের খাবার।
হ্যাঁ
তোমরা তো দেখতেই পেলে রেস্টুরেন্টে গেছিলাম বিরিয়ানি আনতে, তো ওখানে আর খাইনি, কারণ তোমাদের দাদাভাই রাতে রুটি খাবে, বাড়িতে যেহেতু রুটি হয়েছে ওই জন্য আর ওখানে একা একা বসে কিছু খেতে ইচ্ছে করছিল না, তো ওই জন্য এখানে বসে পড়েছি। আর বিরিয়ানিটা আমি একাই খেয়েছি, অল্প একটু ছোটো দেওয়ার খেয়েছি, ও খাওয়ানো খাওয়ানো করছিলো, ওকে জোর করেই দেওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই একবারও নেয়নি। তো চলো এখন খেয়ে নিই।
বাজে রাত 12টা, তো ঘুম নেই, কারোর ঘুম নেই। এই কি আমার ছেলে এখন খেলা করে বেড়াচ্ছে। এখন 12টা বাজে, কারোর চোখে ঘুম নেই, কারোর না। এখন ওই দেখো দেখো বাপ ছেলে খেলা জুড়েছে। হ্যাঁ, সারা দুপুর ঘুমিয়ে ঘুমিয়ে 6:30টার দিকে উঠেছে, উঠে এখন রাত দুপুরে দুজনে ঘুমাচ্ছে না, আমাকেও ঘুমোতে দিচ্ছে না।
এসো না, এই এই।
তোমাদের দাদাভাই কালকে ভোর 4টের সময় চলে যাবে, তো এখনো ঘুম নেই, 12টা বাজে, এখন কখন ঘুমাবে ভগবান জানে।
এই
হ্যাঁ এ বাবু আবার বকা দিচ্ছে আমাকে, বকছো কেন?
এই চুপ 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 চুপ। শোনা এই চুপ চুপ।
বকছো কেন?
শোনো, হাত দেখে দাও, হাত হাত হাত।